আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu bd gaming. তো সবাই কেমন আছেন? আশা করি বরাবরের মতো ভালো আছেন। তো আবারও একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওতে আমি নাবিল পরিবহনের একটি বাস মোড, তো যেটা নাবিল পরিবহনের হিনো এ কে ওয়ান যে বাস মোড, সেটা মোড প্লাস স্ক্রিন দুটো রিভিউ করতেছি। তো এটা একটু আলাদাভাবে সেট আপ করতে হবে বা ডাউনলোড করতে হবে, তার জন্য আপনার ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। আর ডাউনলোড করার সময় আপনাদের একটা পাসওয়ার্ড প্রয়োজন হবে, সেটা দেখবেন না। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন, কিভাবে বাস মোড সেট আপ করতে হয়, সব কিছু এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো। আর একটা কথা, কোনো ধরনের জেট অ্যাপস জেকার বা রার ফাইলের স্ট্যাগ হেয়ার ঝামেলা ছাড়াই, মানে স্ট্যাগ হেয়ার করা লাগবে না বা জেট অ্যাপস জেকার অ্যাপসের দরকার হবে না, সব কিছু একবারে কমপ্লিট হয়ে যাবে। তো ওগুলো ছাড়াই আপনারা কিভাবে সেট আপ করবেন সেটা আজকে সেটা রিলিজ করে দেওয়া হচ্ছে আর কি। আজকে মোড প্লাস স্ক্রিন দুটোই আপনাদের রিলিজ করে দেওয়া হবে। আর এটার গুগল ড্রাইভ লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। কিন্তু এটা ডাউনলোড করার সময় আপনাদের একটা পাসওয়ার্ড প্রয়োজন হবে, যে এই পাসওয়ার্ডটা আমার ভিডিওর মধ্যে আপনারা যে কোনো অংশে দেখতে পারবেন। তো পাসওয়ার্ডটা না হলে কিন্তু ডাউনলোড করতে পারবেন না। তো তার জন্য আপনাদের ভিডিওটি দেখতে হবে। আর যে কোনো অংশে পাসওয়ার্ড দিয়ে দেবো, সেই পাসওয়ার্ডটা আপনারা কালেক্ট করে সেখানে যখন ডাউনলোড করবেন সেখানে আপনারা দিয়ে দিবেন। তো এই যে বাস মোডটি আপনারা ভিতরের পার্টটি দেখতে পারলেন, এটা কিন্তু অনেক অসাধারণ একটা বাস মোড। আর একটু আগে আমি চালালাম, সেটাও কিন্তু আপনারা দেখতে পারলেন। এটার স্পিড যদি বলি দুইশো প্লাস স্পিড। আর এটা অসাধারণভাবে কন্ট্রোলিং সিস্টেমটা, এটার কন্ট্রোলিং সিস্টেম আর ব্রেকিং সিস্টেমটা অনেক হাই, মানে কন্ট্রোলিং আপনারা খুব ইজিলি করতে পারবেন। আর ব্রেকটা অনেক হার্ড। তো যারা ব্রেক হার্ড ব্রেক নিয়ে খেলতে চান তাদের জন্য এটা। আর এই বাস মোডটি আপনারা স্পিড ট্রাফিক ওবিবিতে খেলতে পারবেন। আর এই মোড প্লাস স্ক্রিন এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব তৈরি করা বাস মোড। তো আপনাদেরকে আজকে রিলিজ করে দেওয়া হলো। তো কিভাবে আপনারা এটা সেট আপ করবেন, তো সব কিছু আপনারা এই টিউটোরিয়াল ভিডিওতে সব কিছু দেওয়া আছে। তো আপনারা ভিডিওটি দেখে নেবেন আর পাসওয়ার্ডটা সংগ্রহ করে নেবেন ভিডিও থেকে, না হলে কিন্তু ডাউনলোডের সময় আপনাদের প্রবলেম হতে পারে। তো ডাউনলোডের সময় যেন প্রবলেম না হয় জন্য আপনারা ইয়ে নেবেন। তো তার আগে যারা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। তো আপনাদের বেশি সময় নেব না, তো চলেন কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন দেখিয়ে দিই। প্রথমে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আসবেন, আসার পরে যেখানে মোর নামক অপশনটি দেখতে পারতেছেন, এই মোর নামক অপশনে আপনারা ক্লিক করবেন। এই যে দেখতে পারতেছেন এই মোর, এই মোর নামক অপশনে ক্লিক করার পরে নিচে আরেকটা এই যে মোর অপশন দেখতে পারতেছেন, সেখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে একটু উপরের দিকে টানবেন, টানার পরে যে এখানে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, এই যে ডাউনলোড লিঙ্ক, আর এই যে পাসওয়ার্ড ভিডিওর ভিতরে দেওয়া আছে সেটাও লেখা আছে। তো এই লিঙ্কটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই যে এখানে পাসওয়ার্ড দেখতেছেন, তো এই পাসওয়ার্ডের জন্য এখানে আপনারা পাসওয়ার্ড দিবেন। তো ভালো করে লক্ষ্য করে দেখে নেন পাসওয়ার্ডটা। তো আমিও বলে দিচ্ছি Babu bd বাবু বিডি দিয়ে আপনারা সাবমিট করবেন। করার পরে সাবমিট করবেন, হ্যাঁ এই সাবমিট করবেন। করার পরে এই যে এরকম একটা লিঙ্ক আসবে। লিঙ্ক আসার পরে এখানে আপনারা লিঙ্কটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে কোনো একটা জিমেল দিয়ে নেবেন। নেওয়ার পরে এই যে এখানে এই যে দেখাচ্ছে হিনো একে ওয়ান জে বাস মোড, তো মোডটা প্রথমে ডাউনলোড করে নেবেন আপনারা। আর নিচে নাবিলের স্ক্রিন দেওয়া আছে, তো প্রথমে আপনারা একটা একটা করে ডাউনলোড করে নেবেন। এই যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা ডাউনলোড অপশন ক্লিক করবেন, করে ডাউনলোড করে নেবেন। তারপরে আপনারা এখান থেকে বের হয়ে মেইন গেমে চলে যাবেন। গেমের ভিতরে যাওয়ার পরে আপনারা এই যে এখানে মোড নামক অপশন দেখতে পাচ্ছেন, এই মোড নামক অপশনে ক্লিক করবেন। করার পরে এই যে ইনপুট নামক অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে নিয়ে যাবে এই যে গ্যালারি, গ্যালারি ডিভাইস গ্যালারিতে ক্লিক করবেন। করার পরে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে ডাউনলোড ফোল্ডারে। তো ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পরে এই যে এখানে আমরা এই যে যেটা নামাইছি হিনো একে ওয়ান জে বাস মোড, এই যে এই মোডটা কিন্তু একটু আগে আমরা নামাইলাম। তো এই মোডটার উপরে আপনারা ক্লিক করবেন, যেহেতু এটা আমরা ইয়ে করব। করার পরে এই যে এখানে মোড হয়ে গেছে, হওয়ার পরে এই যে এখন গো টু গ্যারেজ, এই গো টু গ্যারেজে ক্লিক করবেন। আগে বাসটাকে সিলেক্ট করে নিতে হবে। তো গো টু গ্যারেজে ক্লিক করার পরে আপনাদেরকে এই যে এরকম এই যে এই বাসটা দেখাবে। তো এই বাসটা কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। ন্যাশনাল ট্রাভেলসের স্ক্রিন থাকবে, তার উপরে নাবিল হবে আর কি। তো সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা উপরে পেন্টে ক্লিক করার পরে এই যে ব্রাউজ নামক অপশন আছে, ব্রাউজ লিঙ্ক, এখানে ক্লিক করবেন। করার পরে আবার ডিভাইস গ্যালারি, ডিভাইস গ্যালারিতে আসার পরে এই যে যেখানে আমাদের ইয়াটা নাবিলের স্ক্রিনটা হয়েছিল, তো সেটা আর কি সেট আপ করে নিলাম। তো এখন এই যে সেট আপ করে নেওয়ার পরে এখানে কয়েন দিতেও পারেন বা ভিডিও, তো আমি ভিডিও দিয়ে দেখব। তো ভিডিওটা কেটে দিলাম। তারপরে এভাবে আপনারা গেম স্টার্ট করে খেলতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। আর কিভাবে ডাউনলোড করবেন সেটাও আপনারা বুঝতে পারছেন, আর পাসওয়ার্ডটাও ভিডিও থেকে আপনারা কালেকশন করে নেবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে বা একটুখানি উপকারিত হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা স্পিড ট্রাফিকে খেললে আরও অসাধারণ একটা ইয়া ফিল পাবেন। তো আপনারা ডাউনলোড করে খেলতে পারেন। আর এটা আজকে রিলিজ করে দেওয়া হলো, সম্পূর্ণ আমার নিজস্ব তৈরি। তো ধন্যবাদ, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবেন।